আমাদের মাটির বাড়ি আমরা পাচ্ছি না। যারা পেনশন পাচ্ছে তারা বাড়ি আছে, আমাদের মাটির বাড়ি আছে তারা আমরা পাচ্ছি না। যাদের দুতলা বাড়ি তারা পাচ্ছে, যাদের একতলা বাড়ি আছে তারা পাচ্ছে।
বাংলার আবাস প্রকল্পের বাড়ি না পেয়ে বঞ্চিত উপভোক্তাদের একাংশদের নিয়ে আন্দোলনে নামলেন তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পঞ্চায়েতের উপপ্রধান।
আমার নাম রবি মাল, বিষ্ণুপুর অঞ্চলের উপপ্রধান। মানুষের যারা সাহেবরা ছিল, যে ইনকোয়ারি স্যার ছিল, তারা ইনকোয়ারি ঠিক মতন করতে পারেনি। হ্যাঁ, তারা কি করে জানবে যে কার বাড়ি আছে কি নাই? হ্যাঁ, তারা নিজের মতন মন মতন ইনকোয়ারি করেছে, তাতে বেশিরভাগ মানুষের নাম বাদ গিয়েছে।
বলো, আমার নামটা বলো।
হ্যাঁ, যেমন এই ব্যক্তি একটা গরিব মানুষ মৃত্যুঞ্জয় দাস, তিনার পুরোপুরি মাটির বাড়ি। এইরকম কিন্তু অধিকাংশ মানুষের মাটির বাড়ি আছে, তারা কিন্তু বাড়িটা পায়নি। এর জন্য হ্যাঁ আমরা আমাদিকে কথা শুনতে হয়েছে, যেহেতু আমরা জনপ্রতিনিধি। হ্যাঁ, এর জন্য আমরাও খোদ এসেছি বিডিও অফিসে।
সোমবার সকাল থেকে এলাকায় বঞ্চিত উপভোক্তারা রামপুরহাট দুই নম্বর ব্লকের সামনে বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর অঞ্চলের উপপ্রধান রবি মাল। তাঁর দাবি, এলাকায় প্রকৃতরা বাড়ি না পাওয়ার জন্য তিনি তাদের নিয়ে ব্লক অফিস। এলাকায় বঞ্চিত উপভোক্তাদের অভিযোগ, মাটির বাড়িতে বাস করছেন, কিন্তু তাদের নাম আবাস তালিকায় নেই। পরিবর্তে চাকরি করে যাদের পাকা বাড়ি গাড়ি রয়েছে তাদের নাম থাকছে তালিকায়।
বাড়িতে চাকরি আছে, দুতলা পাকা বাড়ি, দুটো করে পাচ্ছে, কেন পাবে? নতুন নামে পূর্ণচন্দ্র ছেলে চাকরি করে পঞ্চায়েতের। হ্যাঁ, ওনার বাবা পাচ্ছে। নতুন নামে ছেলের নাম হচ্ছে বসন্ত, বাবার নাম কাশীনাথ পরামানিক, কাশীনাথ পরা সিভিক করে। হ্যাঁ, নামে।
প্রকৃত বঞ্চিতরা বাড়ি না পেয়ে এদিন দিশেহারা। দলের কেউ যদি বাড়ি পায় সেটা তদন্ত করে যদি দেখা যায় তার বাড়ি পাওয়া প্রয়োজন, তাকেই দেওয়া হবে বলে জানিয়েছেন রামপুরহাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাহারা মণ্ডল।
প্রথমত এটা আমাদের পুরো সরকারিভাবে হয়েছে, আমি কোনোভাবেই আমরা ইনভলভ ছিলাম না, মানে আমরা সভাপতিরা বিশেষ করে আমরা দেখিনি ব্যাপারটা, যেহেতু ডিএম সাহেবের ইনস্ট্রাকশনে সবটাই হচ্ছিল এবং সরকারি একটা গাইডলাইন ছিল, যে গাইডলাইন মেনে হয়েছিল। তো ভুল ত্রুটি যে একেবারে হয়নি এখন বুঝতে পারছি, যে একবারে যে নির্ভুল হয়েছে এটা আমি এতদিন ভাবছিলাম যে নির্ভুলভাবেই হয়েছে, কিন্তু এখন বুঝতে পারছি এটা নির্ভুলভাবে হয়নি, নাহলে এত লোক বিক্ষোভ করতে আসতেন না। তো এই কাম্য নয়, এটা একবারে স্ট্রিক্টলি আমার ঊর্ধ্বতনের অর্ডার ছিল যে কোনো রকম কোনো মেম্বার, কোনো কর্মাধ্যক্ষ, কোনো শাসক দলের কেউ যেন যদি তার মাটির বাড়ি না একেবারেই যদি সে নিডি পার্সন না হয় তা যেন না পায়। আর আপনারা আমার সম্বন্ধে অনেকেই জানেন, বহুদিন ধরে আমি জেলায় কাজ করছি, আপনারা জানেন যে আমি খুব সুস্থভাবে কাজ করতে চাই এবং আমি চাই নিডি পার্সনটা পাক, যারা প্রকৃত।
বাংলা আবাস নিয়ে দিকে দিকে দুর্নীতির পাহাড়, নাম জড়াচ্ছে শাসক দলের। সেই দুর্নীতির আঁচ পেয়েই কি বঞ্চিত উপভোক্তাদের নিয়ে আন্দোলনে নামলেন তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পঞ্চায়েতের উপপ্রধান? এই নিয়েও একাধিক প্রশ্ন।